আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে জানুয়ারি থেকে ডিসেম্বর মাস একটা ভর্তির সেশন চলছে। এই সময় সকলেরই ফটো এডিটিংয়ের অনেক প্রয়োজন হয়। তো এই ফটো এডিটিংয়ের জন্য সবথেকে বেস্ট ওয়েবসাইট কোনটি, চলুন আজকে তা দেখিনি। আপনারা যদি কোনো Photo Edit করতে চান তাহলে পারা জাস্ট এখানে Photo Editor ফ্রি বা Photo Editor অনলাইন লিখলে পারাই অনেক সাইট আপনারা পেয়ে যাবেন। এই সকল সাইটের ভিতরে সবচাইতে আমার কাছে যেটি ভালো মনে হয়েছে সেটি হচ্ছে পাই সেভেন ইমেজ টুল। এই ওয়েবসাইটটি অন্যান্য ওয়েবসাইটের থেকে অনেক আলাদা এবং এটিতে এডিটিং অনেক সহজ। তো চলুন আমরা দেখে নিই পাই সেভেন ইমেজ টুলসের কিছু ব্যবহার। তো আমরা এখানে প্রথমেই যখন এই ওয়েবসাইটটি অন করব, সাথে একটা সুন্দর ইন্টারফেস চলে আসবে আমাদের সামনে। এখানে আমরা লেখা দেখছি সিলেক্ট ইমেজ। সিলেক্ট ইমেজে চাপ দিব। সিলেক্ট ইমেজে চাপ দিলেই বিভিন্ন ধরনের ছবি আমরা এখানে ইনপুট করতে পারবো। তো আমরা এখানে আমার নিজের একটি ছবি ইনপুট করলাম। সাথে সাথেই দেখুন আমাকে এখানে দেখাচ্ছে যে আমি কোন সাইজের ছবি এখানে এডিট করব। তো আরেকটি মজার বিষয় লেগেছে আমার এখানে, বিভিন্ন দেশে যে কোন সাইজের ফটো ইউজ করে সেটি আমরা এখানে লক্ষ্য করছি। ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইউকে, পাকিস্তান যে সাইজ ব্যবহার করে, আবার যেখানে ইউএসএ বা ফিলিপিন্সে কি ধরনের ইমেজ সাইজ ব্যবহার করতে হয়, কানাডায় কোন ধরনের সাইজ ইউজ করে। তাছাড়াও নিজে ইচ্ছে মতো আপনি এখানে ইঞ্চি, সেন্টিমিটার, মিলিমিটার বা পিক্সেল দ্বারা আপনার পছন্দের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমরা যেহেতু বাংলাদেশ এখানে নাই, ইন্ডিয়ার পার্শ্ববর্তী দেশ, সেহেতু এখানে ইন্ডিয়া এই সিলেক্টই আমরা ব্যবহার করি। Three point five centimetre to four point five সেন্টিমিটারের যেই সাইজটা সেটি ইউজ করা হয়। সিলেক্ট করা আছে, তারপরে আমরা নেক্সটে চলে যাব। দেখুন ছবিটি চলে আসছে ওই সাইজে। আমরা সেই সাইজের ভিতরে যখন এটা আমরা নিয়ে আসব, এই যে সাইজটা ধরে ছোট বড় করতে পারবেন। পাসপোর্ট সাইজ করে নিলাম। এবার এটিকে সেভ অ্যান্ড নেক্সট করব।
তাহলে দেখুন সিলেক্ট চলে আসছে। এখন আমাদের অনেক ছবিতেই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে অনেক সমস্যা হয়। তারপরে আমি যদি মনে করি যে আমার শার্টের কালারটা ভালো আসে নাই, অন্য কোনো শার্ট বা গোলগলা গেঞ্জি পরে ছবি তুলেছেন, সেই গেঞ্জিটাকে রিমুভ করে সুন্দর টাইওয়ালা ছবি লাগাবেন, তাও এই সাইট দ্বারা সম্ভব। চলুন দেখে আসি। তো উপরে আমরা খেয়াল করছি সাইজ, ক্রপ, ব্যাকগ্রাউন্ড, তারপরে ক্লোথ, ডাউনলোড। তো আমরা যদি সিলেক্টের এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি, ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড এখান থেকে আমরা রিমুভ করতে পারবো। হোয়াইট আর নেভি ব্লু এখানে ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছে, আমরা যেটা ইচ্ছা সিলেক্ট করার করতে পারবো। তো এটা অরিজিনাল আর এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে তো ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ড আপনি এখানে নিজের ব্যাকগ্রাউন্ড যেটা চান সেই ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করেও আপনারা এখানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, খুব সহজ। আর আরেকটা হচ্ছে ক্লোথ। এখানে ক্লোথ আমরা ক্লোথ চয়েস করতে গেলে ক্লোথে চলে যাব। বিভিন্ন ধরনের ক্লোথের স্টোর এখানে দেওয়া আছে, মেয়েদের ক্ষেত্রেও দেওয়া আছে, বাচ্চাদের ক্ষেত্রে দেওয়া আছে, যারা হিজাব পরেন তাদের ক্ষেত্রেও দেওয়া আছে। তো আপনার ইচ্ছা মতো এখান থেকে আপনার ক্লোথটি বেছে নিতে পারবেন। তো ক্লোথ নিলে পারা ক্লোথটা এভাবে সুন্দর মতো দেখুন আপনি নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ এখান থেকে করে নিতে পারবেন। ইচ্ছা মতো এটা আপনি নিজের শেপে তৈরি করে নিতে পারছেন। এটি একটি আমার কাছে মনে হয় অনেক ভালো একটা ওয়েবসাইট। দেখুন কত সুন্দরভাবে এটা আস্তে আস্তে সেট আপ করছি এবং এখান থেকে আবার ইরেজ করে ফেলতে পারবেন। এই যে এইভাবে যদি আপনার পছন্দ মতো না হয়ে থাকে তাহলে পারা এখান থেকে পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখুন যেমন ইচ্ছা রিমুভ করে দিতে পারবেন। এই যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা এইখান থেকে আপনারা এভাবে ইরেজ করে নিতে পারবেন। পিছনের যেই উঁচু নিচু আপনার শার্ট দেখা যাচ্ছে এখান থেকে ইরেজ করে নিলেন। আর একটা জিনিস এখান থেকে আপনি সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। এবং ডাউনলোড করার সময় আরেকটা জিনিস দেখুন যে এখানে দেখাচ্ছে যে আপনি যদি অনেক সময় আমরা ফটোটা ল্যাবে দিয়ে প্রিন্ট করাই, অনেক সময় আমাদেরকে একটা ফটোর জন্য অনেক টাকা খরচ করতে হয়। তো সেই একটা ফটো অনেক সময় এডিট করে আপনার ল্যাব থেকে প্রিন্ট করতে যে টাকা খরচ হবে, অনেকগুলো যদি একসাথে সিরিয়াল করা থাকে তাহলে পারা দেখা যাচ্ছে আমাদের আরো কম টাকা খরচ হয়। সেজন্য এই ওয়েবসাইট থেকে আপনি এ ফোর সাইজে আপনার ফটোটা নিয়ে চলে আসতে পারবেন, থ্রি ফোরে নিয়ে আসতে পারবেন, বা কাস্টমাইজ করে কয়টা পেজে কয়টা ধরে সেই অনুযায়ী আপনি এখানে বাসায় যদি প্রিন্টার থাকে তাহলে তো আরও খুবই ভালো। যারা এই ওয়েবসাইট থেকে সুন্দর মতো নিজের কাস্টমাইজ অনুযায়ী পেজে সেট আপ করে নিতে পারবেন।
তো এইভাবে আপনি সিঙ্গেলি ফটো ডাউনলোড করতে পারবেন এবং যদি চান এ ফোর সাইজে ডাউনলোড করতে পারবেন। তো আমার কাছে মনে হয়েছে এই ওয়েবসাইটটি অনেক সুন্দর এবং আগামীতে যারা photo Edit করে নিজেদের ফটো যেখানে সাবমিট করার প্রয়োজন হবে আপনারা নিজেরাই সাবমিট করতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।